কেহ পাবে না মানুষের প্রাণে কেহ ব্যথা দিও না। বিধানসভাতে রেকর্ড আছে আমাদের।
হ্যাঁ।
ধর্মের ভিত্তিতে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন।
আপনারাও এটা লক্ষ্য রাখবেন। আমি আপনাদের কাছে একটা নিবেদন রাখছি,
কথা বললেন তো,
যেটা হওয়া বাঞ্ছনীয় নয়। আপনাদের কাছে আমি প্রার্থনা।
আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি, আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি। এইটা যদি আপনি জিততেন, এখানে আমাদের ছেলেগুলো থাকতে পারতো না, আর আপনাদের ছেলেগুলো দেখুন সুস্থ হয়ে বসে আছে।
যদি কেউ কোনো
ওটা এখন মুখের ডায়লগ।
ওই রাজনীতি আপনি যেটা বলছেন ওই রাজনীতি।
আপনার নেতা ভারতবর্ষকে টুকরো টুকরো করে দিতে চাইছে শুধু ধর্মের ভিত্তিতে, তখন একটা এই বিভাজন মুছিয়ে একটা সম্প্রীতির গান গান। উনি আমাদের অনুরোধ মতো সম্প্রীতির গান গেয়েছেন, মন থেকেই গেয়েছেন।
মন থেকেই গিয়েছে, বুঝতে পেরেছি।
এবং আমরা বলেছি যে বাংলায় বিভেদ নয়, বাংলার ঐক্য। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই পন্থায় আপনি এগিয়ে আসুন।
এইটাই উচিত, কারণ তাই নাহলে মানুষ মানুষের ভালোবাসা থেকে কিন্তু আবার বঞ্চিত হওয়ারও সম্ভাবনা থাকে।
ভোট গণনা শেষ।